আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি খুব কমন প্রবলেম নিয়ে আলোচনা করব। অনেক পেশেন্ট আমাদের সাথে দেখা করেন যাদের এরকম কমপ্লেন থাকে যে তারা বলেন যে আমরা জার্নি করে এসেছি, আমাদের এরপর আমাদের পা ফুলে যায়। আবার অনেকে বলেন যে অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করার পরে অনেকক্ষণ বসে থাকলে তার পা ফুলে যায়। এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে আবার অনেকেই কমপ্লেন করেন যে তাদের পাটা ভারী ভারী লাগে। অনেকে বলেন যে হচ্ছে পায়ের পাতা অথবা পায়ের যে গোড়ালির নিচে চুলকায়। অনেকের আবার এরকম কমপ্লেন করে থাকেন যে পা ফোলার সাথে সাথে তার কিছু ভেসেল দেখা যাচ্ছে অথবা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। অনেকে বলেন যে তার পিনের মতো হচ্ছে খোঁচাচ্ছে। তো এই ধরনের কমপ্লেনগুলো সাধারণত আমাদের একটা অসুখ আছে যেটাকে আমরা বলি ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি, এই অসুখে কিন্তু এরকম হতে পারে। এটা আসলে কি হয়, এটা আসলে এই যে ভেসেলগুলো আছে, এই ভেসেলগুলোর যে প্যাটেন্সি এবং যে ব্লাড ফ্লো, এটা ঠিকভাবে সঞ্চালন হয় না। এর ফলে ভেসেলের মধ্যেই ব্লাডগুলো থেকে যায় এবং পরবর্তীতে এই ভাস্কুলার মানে প্যাটার্নটা ঠিক না থাকার ফলে পরবর্তীতে টিস্যুতে হচ্ছে আপনার রক্ত সঞ্চালন এবং যে অক্সিজেন পৌঁছানো এটা সম্ভব হয় না এবং পরবর্তীতে আলসার ডেভেলপ করে। তাহলে এরকম যদি কারো সিমটম থাকে তাহলে প্রথমেই আপনারা যেটা করবেন যে আপনারা একজন চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সে অনুযায়ী উনি আপনার মানে বিভিন্ন টেস্টের মাধ্যমে আপনার ডায়াগনোসিস করে দিবেন এবং পরবর্তীতে চিকিৎসা নিয়ে আপনারা ভালো থাকবেন। তাহলে আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন যে এরকম প্রবলেম যদি কারো থেকে থাকে সেটা চিকিৎসা আছে এবং আপনারা এই ব্যাপারে সচেতন হবেন। আসসালামু আলাইকুম।